নুনটুটা জবর দিয়ে ছেড়ি বানাই দিছে, অনেক নেশা করছে, এর জন্য নেশা করে উনি ঘুমাইছে। তারপরে আমি চারটা বাজে কাটতে আমি নিজে থানায় আমি ফাড়ি দিছি, সরি আমি ফাড়ি দিছি। ফাড়ির থেকে যখন আমি থানায় যাবো, ওদের আমি নয় মাস জেল খাইছি, আর ওই তিন মাস জেল জেল খাটিয়ে কাউয়ার মতো ওনাকে দেখা গেছে। আর আমার লুকটা দেখেন, অথবা ক্যামেরাতে আমার খারাপ দেখা যাচ্ছে, বাস্তবে আমার দেখেন আমার শরীরের স্বাস্থ্য সবকিছু আল্লাহর রহমতে ময়মুরিব ভালো হয়েছে। আর সরি, সেরা থেকে যে ছেড়ি বানাই দিছি সেটা তো আমি বানাই নাই, উপর আল্লাহ বানাইছে। তুই নয়টা মাস আমি জেলখানায় ছিলাম, আমার প্রথম রোজে জামিন হয়ে গেছে। সেজন্য ওনারা লাল পানি টাল পানি খাইয়ে আমি করবো। উনি আমার সাথে অপরাধ করছে, জুলুম করছে, এর জন্য উনি এই ছেলের যে পুরুষ অঙ্গ কাটলো শিখা খান, কিসের জন্য? পুরুষ দুনিয়া সাকিব তো বাবা হইতে পারবো না, এইটা আমরা ভালো সূক্ষ্ম বিচার চাই। আর বিচারটা কিভাবে হইব জানেন? ওর হাতে হ্যান্ডকাপ পরানো হইব, ওর মার হাতে হ্যান্ডকাপ পরানো হইব, ওর মাজার ভাইয়ের হাতে হ্যান্ডকাপ পরাইব, হ্যান্ডকাপ পরাই নেব, আর আমার হাতে হ্যান্ডকাপ পরাই নেব। এরপরে সব বৈশা, এরপরে বলবো এইভাবে এইভাবে তদন্তটা করেন, সিসি ক্যামেরা ফুটেজে সব তদন্ত আপনারা সব ফুটে সব কিছু পাইবেন। আর উনি বলছে না, আমার ছেলের বাবা আইছে, আমার বাপ মা, আমার ফ্যামিলি সবাই আইছে, মেয়ের বাবা আইছে, সবাই। ঘন্টা পরে পুরুষঙ্গটা দিছি, দেওয়ার পরে যখন ওনারা ছবি টবি তুললো, আমার বাসায় একশো যাইতাছে, আমি আবার বলতেছি আমার থানায় নিয়ে যান, আমি বাসায় যাবো না। সিনজি করে যখন আমার থানায় নিয়ে যাইতেছে, তখন শাকিলে কিভাবে অ্যাক্টিং করে আসতেছে একটু দেখেন, আর আমি কি পোস্টটা নিছি সেটা আপনি একটু দেখাই। ঠিক এভাবে এমন করে যখন আসতেছে ল্যাংড়া ল্যাংড়া, তখন আমি সিএনজিতে দেখে বলতেছি স্যার ও যে আমার স্বামীরে বাঁচান, ব্লিডিং হয়ে মারা যাবো স্যার, স্যার আপনাকে বাদে সিএনজিতে আমি লাভ দিছি। দুই পুলিশ আমার সাইড আসলে, আমি মাঝখানে বসাছিলাম। এরপরে পুলিশে বলতেছে এই চুপ থাকো, এই তুমি চুপ থাকো, এই চুপ থাকো, দেখতাছি। ও কি করলো ওইখান থেকে আবু কি করলো, থানার সিসি ক্যামেরা ফুটেজে যদি টান দেয় পুরো ঘটনা সবকিছু এটা পাইবো। এর জন্য আমি ভালো সুষ্ঠু তদন্ত এই তদন্ত চাই যে ওর সাথে আর আমার সাথে ওই ফট করে শুয়া কি করলো এমনি চেয়ে স্যার দেখেন ও আমার পুরুষ সঙ্গ কেটে ফেলেছে, মানে আলগা দেখাইতেছে, স্যার আমার পুরুষ সঙ্গ কেটেছে, এটা একটা ভিডিও করে ছাড়েন, আমার ছাতা দিয়ে ছাড়েন, আর আমার আমুর আমুর একটা ফোন দেন, ঠিক আছে? কইতেছে এই তুই এটা ডাক ডাক, ওই না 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 আমি যাবো না, কয় হাসপাতালে, না না আমি যাবো না, আগে ভিডিও করেন। ভিডিও করার পরে পোস্ট করার পরে আমার ওই প্রশ্ন করতেছে তুমি এটা কাটলা কেন? আমি কি মামের সাথে তুমি নষ্ট মানি কইরা তুমি আমার রেখে বিয়ে করবা, সংসার করবা, আবার আমার নামে মিথ্যা কেলেম দিবা, আবার বললাম আমার ছেলে তোমারে ডিস্টার্ব করে, আমার মেয়ে ডিস্টার্ব করে। আমি যে বাসায় থাকতাম ওর মাঝর বাইটা দেখছেন না ভিডিওর মধ্যে? ভাই আমি কিন্তু একটা সাহসী নারী, ঠিক আছে? আমি ভয় পাইলে উপর আল্লাহরে ভয় পাই, যারা আমার জন্ম দিছে আমার পিতা মাতা তারাও জানে ছোট থেকে আমি ভয় পাই শুধু আল্লাহরে, আমার বাপ মা কোনো কেউ কেউ আমি ভয় পাই না, আমি এমন একটা মানুষ। আর আমি মিথ্যা কথা কেন বলবো? সে তো একটা নেশাখোর, আমি বলছি এতদিন নেশাখোর, সে একটা দর্শনকারী, সে একটা খুনি, আপনারা কখনো বিশ্বাস জানে, দেশবাসী বিশ্বাস জানে। ওই ইকরা নামের মেয়েটা যখন বললো তখনও আপনারা বিশ্বাস জানে, ওনার মুখের লুক দেখে ওনার কথাটি আপনারা বিশ্বাস যান। আমি কি ওর ভাইয়ের নিয়ে থাকতাম, দেখছেন দেখছেন না, ওর ভাইয়ের নিয়ে থাকতাম আর ওরে নিয়ে থাকতাম আর আমি থাকতাম, এটা আমি এটা সবাই দেখছে। কিন্তু কিসের জন্য বলো আমার ফ্যামিলি টেমিলি সবাই আসলো মিথ্যা কথা কস কি লিগা, মিথ্যা কথা কবি না, তোরা যে ছেড়িতে যে ছেড়া সরি, এই দুইটা বছর মিথ্যা মিথ্যা নিউজ দিছ তো আমার বাপ মা ভাই বোনের নামে, আমার দুইটা ছাড়া হাজবেন্ডের নামে, ওর দাদা দাদিরও তুই ভিডিওতে দিছস। এই তুই কেমন মার কেমন সন্তান। আমি যে গেছিলাম গা, পোলায় কাপড় উঠাইছে, মা হাত পাতে ভিক্ষা করছে, হে ভিক্ষার টাকা পাইছস, মার শরীরে পোশাক দিছস, বায়ের শরীরে পোশাক দিছস, তগ চলে তগ পায়ে জুতা লাগাইছস, চোখে গ্লাস লাগাইছস, চশমা লাগাইছস, ভিডিও মুডো কই রাখা, ভিডিও মিডা কই রাখাইতাছ, ঠিক না? তাইলে দেখ, এর আগে যে আমি দুই তিনবার তলায় ফিরতে গেছিলাম, তুই লুচ্চা বদমাইশ দেখা তুই আমার টাকা পয়সা বাড়িঘর সব শেষ করছস, তুই আমার নামে মিথ্যা কথা। আবার সে বলছে আমি নাকি নেশা করি, মাদক খাই। জেলখানা থেকে কারাগার থেকে আমার রক্ত পরীক্ষা করা হয়েছে, নয় পদের ব্লাড টেস্ট করা হয়েছে, সেটার কাগজ আমার বাসায়। যারা যারা আমার নিউজ নিতে চান কান্দিপাড়া বন্দর যাইবেন, অবশ্যই সে কাগজপত্র সব ডকুমেন্ট আমার আছে। আর সে এস টাইম মারানোর লেগে আবেদন করছে, দুই গেট আমার বাইর করেছে, তিন গেটের সময় আমার বাইর করবো, আমার আটকাই দিছে। এই এসটার আবেদন এই একুশ দিন কাটাইছে, বাইশ রোজায় রবিবার দিন আমি বের হয়েছি, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, আমি দেশবাসীর কাছে একটি আশা, আমার ভরসা আমি চাই সবাই আপনারা একই কথা বলবেন যে আমার পুরো অত্র এলাকায় ওদিন গাতানে সিসি ক্যামেরা ফুটেছে টান দেব যে আমার বাসায় আমার সাথে কেউ দেখা করতে আইছে কিনা, আর আমার সাথে কেউ সাথে কোনো কথা হয়েছে কিনা ট্যাকিন। হ্যাঁ, এর আগে আমার মেয়েটা আইছিল ঢাকা থেকে, মেয়ের ছেলে বেড়াতে, তখন মেয়ের বাবার সাথে মেয়েরা মেয়ে কথা বলছে, তো ওর মেয়ে আমার কাছে এসে, বাচ্চা আমার কাছে অবশ্যই ফোন দিতে পারে, তো তোর বাচ্চা নাই, তুই ইজলা, তুই তো আমার ফোন আর দিতে পারবি না, তোরও তো আমি ফোন দিব না। দুই ছেলের বা ছেলের বাবা আমার ফোন দিতেই পারে, কি লিগা ওদের একটা ছেলে একটা মেয়ে আমার কাছে আছে। আমি জীবনও যদি আপনারা কখনো দেখেন যে উনাদের সাথে আমি সংসার করি, তাহলে মনে করবেন যে উনাদের সাথে আবার হাতে হাতের লিঙ্ক আছে, হয়তো বা হাত আছে। এর চেয়ে বেশি কোনো কথা কইতে চাই না। আর এর সুষ্ঠু তদন্ত বিচার চাই। ওর মা ওর ভাই এটা পুরা জানে যে আমার মেয়ের সাথে উপরে সেক্স করার পর ওর আমি ছাইরা দিছি, ওর আমি মাফ করে দিছি। শুধু কি জানেন, ভালোবাসি, ভালোবাসা এমন একটা জিনিস, আমি ভালোবাসা অন্ধ হয়ে গেছিলাম ভাই, এর জন্য আমার বাড়ি ঘর টাকা পয়সা সব গেছে গা ভাই। যাক আমার ওটা দুঃখ নাবে, কিন্তু আমি চাই সে কিন্তু বাবা হয় নাই এখন তৈরি বাবা হয় নাই। আমি কিন্তু আমার ডানে থেকে আম্মুকে ডাক দিব, বামে থেকে আমার কিন্তু আম্মুকে ডাক দিব, কিন্তু ও তো আম্মু আর জীবনও ডাক শুনবো না, বাবা ডাক জীবনও শুনবো না, ঠিক আছে? এর জন্য ওর হয়ে এটা তদন্ত করেন, আমার হইয়া না। আমি যে বলবো যে আমার হইয়া তদন্ত করেন, যদি তদন্ত যদি পান যে আমার কথায় যে জুনিয়র সাকিব এটা পুরো দূষিত, ওর মা ওর ভাই আর ওরে জুনিয়র সাকিব রে, জুনিয়র সাকিবের মাজারও বাইরে আর ওর মারে ডাইরেক্ট জনগণের সামনে ফাঁসি। আর যদি পান আমার কোনো অপরাধ, আমার জনগণের সামনে ফাঁসি দিবেন। আর আমি যে নয় মাস শুধু শুধু জেল খাইতেছি ওর লিঙ্গ কাটার লিঙ্গ কাটার জন্য, এই যে ফাও আমার অনেক কিছু নয় মাস হারাই গেছে। নয়টা মাস কি জানেন, নয়টা বছর।
নয়টা বছর আমি জেল খাচ্ছি। আর যারা যারা জেল খাটে নাই, জেল একদিন হলে খাইতে হেন, জেল খাটলে বুঝতে পারবেন, যা যা শিখেন নাই, যা জানেন নাই, জেল খাটলে শিখে আইবেন। আর জেলখানা আমার বাসার মানুষ যতটুকু আমার কেয়ার করে নাই, আমার যত ফ্যান ফলোয়ার, যত আসামি ভিতরে গেছে, আমার কেউ কাপড় চোপড় দিয়ে গেছে, কেউ খাবার না গেছে দিছে, কেউ মাথা বিলি দিয়ে দিছে, মানে সবাই আমার কেউ বিছনা বাটি করে দিছে, সবাই আমার আদর করছে। জেলার সাহেব, ডিপটি স্যার, মেট্রো নাম্বার যত পুলিশ আছে সবাই আমার আদর করছে। কিন্তু আমি একটা কি জানেন, ছেলে মেয়ে আমি ধরতে পারি নাই, নয়টা মাস আমি বাইরের আবহাওয়া দিই নাই, আমার ভিতরে কষ্ট। যারে বারবার আমি চান্স দিই, বারবার, এই যে দেখেন না, সত্তর তো জয় আছে, আমার চেহারা দেখেন। আবার একটা কথাই বলবো, সবাই হুঁশিয়ার সাবধান হয়ে যান মেয়েরা, জানে জানি না শুনে একটা দর্শনকারীরে প্রশ্রয় দিয়ে না। ভাইয়া আপনারা অনেকেই ভাইয়ারা আপুরা আমার বিরুদ্ধে কথা বলছেন, সেটা নিয়ে আমার কোনো রাগ নাই। কিসের জন্য? আজকে যদি আমারও ভাইয়ের যদি এটা হইতো, আমিও রাস্তাঘাটে কান্দা করতে আমিও এটার বিচার চাইতাম। কিন্তু এটা জানি ভালো ন্যায্য বিচার পাই, ও জানি পায়, আমিও জানি পাই, যেটা ভালো হয় সেটাই আমি জানি, আমি আশা করি। আর আমার মতন কেউ জানি মা মেয়ে নিয়া এটা কখনো জানি এটা ভুগুন দিছি জানি না বকে, এর জন্য আমি এটা কাইটা দিছি পুরুষ সঙ্গ।